আচ্ছা, কিছুদিন আগে উমামা ফাতেমা, যিনি ডাকসুর ভিপি প্রার্থী, স্বতন্ত্র শিক্ষার্থী জোট, ওনার একটি ক্লিপ ভাইরাল হয় একটি মাল্টিমিডিয়া পোর্টালে এবং উনি সেখানে উনি বলেছেন যে এস আলম ওনার আত্মীয় স্বজন হয়, এমন একজন শিক্ষার্থীর সঙ্গে কুশল বিনিময়ের সঙ্গে সময় বলেছিলেন। তখন আসলে উনি গণমাধ্যমকে ডেকেছিলেন তার এই বিষয়টি প্রচার করার জন্য। তো এই বিষয়টি আসলে উনি ব্যাখ্যা না দিয়ে উল্টো যারা মাল্টিমিডিয়া সাংবাদিক রয়েছেন তাদেরকে উনি নানান রকমের মানে হেয় করে উনি কথা বলেছেন এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এই বিষয়টা আসলে স্বাভাবিকভাবেই মাল্টিমিডিয়া রিপোর্টার যারা আছে তাদেরকে ব্যথিত করেছে, তারা দুঃখ পেয়েছেন। এই বিষয়ের প্রতিবাদ স্বরূপ আজকে উমামা ফাতেমার যে ইশতেহার ঘোষণার যে আজকে যে সংবাদ সম্মেলন ছিল সেটি মাল্টিমিডিয়া সাংবাদিকরা বয়কট করেছে এবং উনি যতক্ষণ পর্যন্ত আসলে এই বিষয়টি দুঃখ প্রকাশ না করবেন এবং এই উনি যে হেয় করে যে কথা বলেছেন এই বিষয়টা আসলে সমাধান না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা ওনাকে কোনো কাভারেজ দেব না। এই
গণঅভ্যুত্থানের অন্যতম নেত্রী উমামা ফাতেমা, তিনি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মাল্টিমিডিয়া রিপোর্টারদের হ্যায় প্রতিপন্ন করে, কটাক্ষ করে, অপমান করে। এটিতে মাল্টিমিডিয়া রিপোর্টাররা অনেক ক্ষুব্ধ হয়েছে, আহত হয়েছে। তার এই কথাটা আমরা মনে করি মাল্টিমিডিয়া রিপোর্টারদের সঙ্গে একটি বিরূপ মন্তব্য, অপমানমূলক মন্তব্য। এই মন্তব্যের আমরা বিরোধিতা করি এবং কয়েকদিন আগে তার এই বক্তব্যের কারণে আমরা এমআরএ থেকে মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা বিবৃতি দিয়েছিলাম। সেই বিবৃতির পরেও তিনি তার অবস্থান থেকে সরে আসেননি। আজকে তার একটি সংবাদ সম্মেলন ছিল, সেখানে আমরা একটি গণতান্ত্রিক ভাষা যেটি বয়কট, সেই বয়কট আমরা করেছিলাম। সেই বয়কটের মাধ্যমে আমরা মেসেজ মূলত দিতে চেয়েছিলাম যে তার যে অবস্থান মাল্টিমিডিয়া রিপোর্টারদের কটাক্ষ করে যে অবস্থান, তার সে অবস্থান থেকে তিনি যেন সরে আসেন এবং আমরা তাকে সুযোগ দিতে চাই যে তিনি মাল্টিমিডিয়া রিপোর্টারদের যে অপমান করেছেন সে অপমান তিনি তার ভুলটি সংশোধন করুক। তিনি মাল্টিমিডিয়া রিপোর্টারদের কাছে ক্ষমা চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতে হবে। আমরা চাই সেই অবস্থান থেকে যদি তিনি সরে আসেন, আমরা তাকে ক্ষমা করতে চাই। তাকে আমরা সহযোদ্ধা হিসেবে মনে করি, কারণ গণঅভ্যুত্থানে আমরা মাল্টিমিডিয়া রিপোর্টাররা অনেক অবদান রেখেছিলাম এবং তিনি যেহেতু একজন গণ অভ্যুত্থানের অন্যতম নেত্রী, তিনি আমাদের সহযোদ্ধা এবং সেই জায়গাতে আমরা তার সহকর্মী হিসেবে বলতে চাই তিনি যেন তার অবস্থান থেকে সরে আসেন, গণমাধ্যম কর্মীদের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করবেন এবং যদি না করেন আমরা ধারাবাহিকভাবে তার সকল প্রোগ্রাম আমরা বয়কট করব।
আনাচে কানাচে যেখানে বলেন না কেন, যেখানে যে ধরনের বিশৃঙ্খলা হয়েছে, সবগুলো কিন্তু এই মাল্টিমিডিয়া রিপোর্টাররাই কিন্তু সেই সময় তারা তুলে ধরেছে। আর সেই মাল্টিমিডিয়া রিপোর্টারদের যখন হেয় প্রতিপন্ন করে কথা বলা হয় বা তাদেরকে তিরস্কার করা হয়, এটা কখনোই মেনে নেওয়া যায় না। কারণ আমরা মাল্টিমিডিয়া রিপোর্টাররা যারা রয়েছি তারা গভীর থেকে গভীরের যে কোনো বিষয় নিয়ে আমরা তুলে ধরি এবং সেই বিষয়গুলো এই দেখবেন গত দুদিন আগে যখন ভিপি নূরের উপর হামলা করা হয়েছিল তখন কিন্তু এই মাল্টিমিডিয়া রিপোর্টাররাই কিন্তু তুলে ধরেছিল আসলে মুখ্যম বিষয়টা কি ছিল। এটি কিন্তু অন্যান্য যারা স্যাটেলাইট বলেন যাই বলেন তাদের কিন্তু ওভাবে আসে নাই। তো সেই জায়গা থেকে মাল্টিমিডিয়ার গুরুত্ব কিন্তু অপরিসীম। সেই জায়গা থেকে আমরা চাই না কেউ আমাদের এই মাল্টিমিডিয়া রিপোর্টারদের নিয়ে বা তাদের এই জায়গাটাকে কেউ হেয় প্রতিপন্ন করুক। তবে আমরা আজকে যাকে বয়কট করেছি তিনি ফেসবুক স্ট্যাটাসের মধ্যে দিয়ে যে ধরনের কথা বলেছে মাল্টিমিডিয়াকে নিয়ে, সেই বিষয় জায়গা থেকে আমরা এতে খুবই আমরা এই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যারা অ্যাসোসিয়েশন রয়েছেন তারা সহ যে যতক্ষণ পর্যন্ত তিনি এই বিষয়টি নিয়ে ক্ষমা না চাইবেন, যেভাবে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে মাল্টিমিডিয়া রিপোর্টারদের বা এই জায়গাতে যারা কাজ করেন তাদেরকে হেয় প্রতিপন্ন করেছে, ঠিক তেমনটাই ফেসবুকে এসে আবারও তিনি এই জায়গাতে এসে তিনি ক্ষমা যতক্ষণ পর্যন্ত না চাইবেন ততক্ষণ পর্যন্ত আমরা তার রিপোর্ট বা তার কোনো কিছু আমরা প্রকাশ করব না বা তার সংবাদ সংগ্রহ করব না। শুধু এই একটি বিষয় দিয়ে আমরা সকলকে বলতে চাই, মাল্টিমিডিয়া রিপোর্টারকে নিয়ে কেউ যদি হেয় প্রতিপন্ন করে আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো।
আগে মাল্টিমিডিয়ার জার্নালিস্ট যারা আছেন তাদেরকে তিনি একটা কটূক্তি করেছিলেন, যারা পেশাগত দায়িত্ব পালন করতেই তার সাথে তার নিউজগুলো কভার করতে গেছেন, তিনি এই বিষয়টিকে তিনি ভিন্নভাবে উপস্থাপন করে মাল্টিমিডিয়া জার্নালিস্ট যারা আছেন তাদেরকে তিনি কটূক্তি করেছেন। ঠিক এর প্রতিবাদে আজকে উমামা ফাতেমার এই সংবাদ সম্মেলনটি মাল্টিমিডিয়া সাংবাদিক যারা আছেন তারা বয়কট করেছেন এবং তিনি যে পোস্ট করেছেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি যে পোস্ট করেছেন এই পোস্টের জন্য তিনি যদি ক্ষমা না চান এবং ক্ষমা চেয়ে তিনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার যদি পোস্ট না করেন তাহলে ভবিষ্যতেও উমামা ফাতেমার যে সংবাদ সম্মেলন এবং তার সব ধরনের নিউজ কভারেজ মাল্টিমিডিয়ার জার্নালিস্ট যারা আছেন তারা বয়কট করবেন।